অলরেডি একটা কার্ড পাইছি, আরেকটা কার্ড ইয়ে ও ভাই প্লিজ কোনামি ও ও ও ভাই। আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের মাঝে কিন্তু আমি আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের এই ভিডিওতে আমি ট্রেজার লিঙ্কের বক্সে আমি স্পিন করবো আমার এআইডির ভিতরে, দেখবো আমি কোন কার্ডগুলো পাই। তাছাড়া এই অ্যাকাউন্টের ভিতরে কিন্তু অলরেডি আমি একটা কার্ড পেয়ে গিয়েছি, সেটা হলো আমাদের সিএফ এর কার্ড বেরবাতোকে। তো আমার কাছে মোট চৌত্রিশটা চান্স ডিল আছে, দেখা যাক আমি কয়টা মানে পাই আর কি। তো অলরেডি দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বক্সের কার্ড, মানে এই বক্স থেকে একটা কার্ড পেয়ে গিয়েছি। তো আমার একমাত্র টার্গেটই হলো যদি আমি চিলিনি পাওয়া যায় ভাই, তো আমার কাছে আর কিচ্ছু লাগে না। অ্যান্ড ম্যাথুসের এই কার্ডটাও ভালো, কিন্তু চিলিনি আমার সবথেকে বেস্ট টার্গেট। অ্যান্ড গেমের ল্যাঙ্গুয়েজ আমি চেঞ্জ করে রাখছি, কিন্তু এই ভিডিওতে আমি আরেকজন ভাইয়ের এই ট্রেজার লিঙ্কের বক্সের রিয়াকশন দেওয়া ট্রাই করবো ভিডিওর উপরে। এবং তোমরা যারা ভিডিও দেখতেছো, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে দিও অ্যান্ড কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা যে এই বক্স থেকে তোমরা কয়টা কার্ড পাইছো ফ্রিতে। অ্যান্ড তাছাড়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা নতুন হলে অবশ্যই। এবং ভাই তোমরা যারা এই ফুটবলের কয়েন কিনতে চাও, চাইলে আমার থেকে কয়েন কিনতে পারো। আমাকে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে, আমি তোমাদের মাঝে কয়েন সেল করে থাকি। জাস্ট যদি কয়েন কিনো আমার থেকে কয়েন কিনতে পারো। দেখো পিন কমেন্টে প্লাস ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, তো এটা নক দিলেই হবে। তো প্রথমত আমি এখানে একটা মারবো সিঙ্গেল, ওকে আমি একটা মারবো, ওকে মেরে দিয়েছি। অ্যান্ড আমি কিন্তু জাস্ট ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে রাখি, এফপিএস বাড়ায় রাখি, প্লাস হাই গ্রাফিক দিয়ে রাখি যাতে মোবাইলে ল্যাগি ল্যাগি ভাব হয়, তো এই জন্য আর কি। কিন্তু আমি এই একটা স্পিনে কিছুই পাই নাই। তো যাই হোক, আমার কাছে কিন্তু আরও স্পিন আছে, আরও দিতে পারবো আমি। তো ওকে আমি আরেকটা মারলাম সিঙ্গেল ড্র। আহা না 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 না, বাট এটা সত্য কথা যে আগের বার প্রথমবার মতো যখন ট্রেজার লিঙ্ক আসছিল তখন যে হাইপ ছিল এখন তেমন হাইপ নাই। তো যাক, আমি এখন ফাইনালি দশটা স্পিন দিব একসাথে। Tap and cancel and tap and cancel and tap and মেরে দিয়েছি। প্লিজ কোনামি যদি আমার দাও দিয়ে দিও একটা স্পিনে। অলরেডি একটা কার্ড পাইছে, আরেকটা কার্ড ইয়ে ও ভাই আমি আরো একটি বিগ অ্যানিমেশন দেখতে পারছি। প্লিজ এটা যদি চিলিলিনি হয়ে যায়, চিলিলিনি জানি কি ভাই, ডোনা ডোনি দিচ্ছে ভাই আমার। যাক পাইছি, এটাই অনেক। তোমরা এই বক্স থেকে কে কোন কার্ডটা পাইছো সেটা আমাকে জানাও অ্যান্ড কমেন্ট বক্সে জানাতে ভুলবা না। অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবা, টিকটক টিকটক অ্যাকাউন্টটাকে ফলো দিয়ে রাখবা, লাইক দিতে ভুলবা না। অ্যান্ড কমেন্ট কয়েন কিনতে চাইলে আমার থেকে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের মাঝে কয়েন সেল করে থাকি। বাট যাক, ডোনারনি প্লাস দুইটা হাইলাইটস কার্ড পাইছি এই বক্স থেকে। ওকে, আমার কাছে আরও যেহেতু বাইশটা স্পিন আছে, তো আমি আবারও দুইটা সিঙ্গেল ড্র দিব। Okay, tap and cancel. Okay finally মেরে দিয়েছি। সিঙ্গেল স্পিনে যদি ব্যাক টু ব্যাক একটা অ্যানিমেশন এসে পড়ে আর কি লাগে। আরবি, আরবিতে তো কেউই নেই, আরবিতে তো কেউই নেই। ওকে হাইলাইটস কার্ড না, এটা হচ্ছে বেস্ট কার্ড, স্কিপ নাও। ওকে আরেকটা সিঙ্গেল ড্র মারি। ওকে মেরে দিয়েছি, বেশি সময় নিব না, জাস্ট মেরে দিব।
আহা, এএমএফ তো কেউই নাই। হাইলাইটস কার্ড নাকি না? স্কিপে। ওকে, এখন আমি দশটা স্পিন মারবো, দেখা যাক কি হয়। Okay okay okay, tap and cancel, tap and cancel, tap and cancel, tap and cancel. Okay, মেরে দিছি। প্লিজ কোনামি আবার এই দশ স্পিন একটা স্পিন একটা ইপিক অ্যানিমেশন এসে পড়ো প্লিজ কোনামি। ও ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা ছিল আম ম্যাথ হয়ে দিছে। যাক, নাই হচ্ছে কানা ভালো। এই বক্সে অলরেডি তিনটা কার্ড পাই গেছি, ভালো লাগতেছে। অ্যান্ড অবশ্যই কয়েন কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করো, ভিডিওতে লাইক দিয়ে দিও, টিকটকে ফলো দিয়ে রাখবা, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবা। অ্যান্ড ভালোই লাগলো। অ্যান্ড এই বক্সে থেকে কে কোনটা কার্ড পাইছে সেটাও আমাকে জানাও। ওকে ওকে ওকে, লাকি ভাই। যাক, আর দশটা স্পিন আছে, আমি জাস্ট এই দশটা স্পিন মেরে দিব। তো আমার জাস্ট টার্গেটই হলো চিলিলিনি, দেখা যাক পাই কি না। তো okay, tap and cancel. Okay, finally মেরে দিয়েছি। প্লিজ কোনামি আরেকটা অ্যানিমেশন দিয়ে দাও। এবার দেয় নাই, বাট কোনো নো প্রবলেম। আমি এই বক্স থেকে তিনটা কার্ড পাইছি, কিন্তু আমার যদি চিলিলিনিটা দিত, মানে সিবিটা যদি দিত, তাহলে আমার ডিফেন্স লাইন আরও মারাত্মক লেভেলের ভালো হয়ে যেত, মানে ফ্রি টু প্লেয়ার হিসাবে। কিন্তু যাক, ওইরকম ব্যাড লাকও বলা যায় না, যেহেতু পাইছি অনেক কিছুই। অনেকে আবার পুরো ফুল বক্স খালি করে ফেলেছে ইপিক কার্ডগুলোর, বাট অলরেডি তিনটা কার্ড পাইছি। ভালো লাগলো, কমেন্ট করতে ভুলবা না। এখন আমি আমার একটা যে আরেকটা ভাই আছে সেকেন্ড আইডি, মানে সেকেন্ড আইডি বলে সরি, তার অ্যাকাউন্টে রিভিউ দেওয়ার মানে রিয়াকশন দেওয়ার ট্রাই করি। তার বক্স ওপেনিং দেখি আমরা সেই কোন কার্ডটা পাইছি। এখানে কিন্তু এসে পড়েছি আমরা তার ভিডিওর ভিতরে, অ্যান্ড সে কিন্তু এখানে উনষাটটা চান্স ডিল অলরেডি রাখছে। অ্যান্ড তাছাড়া সে ওই যে আমার মতোই ট্রিক্স খাটায় আর কি, মানে এইভাবে রাখে, কিন্তু এইভাবে মাঝে মধ্যে লাক কাজ করে আমার জানা মতে। আমা আমি এভাবেই পাইছি পিকগুলা। তো ওকে, উনষাটটা চান্স ডিল আছে। অ্যান্ড সেই বক্স থেকে অলরেডি মনে হয় কিছু একটাও মারে নাই, একটাও মারে নাই। কিন্তু ম্যাথুয়েসের এই কার্ডটা হোল প্লেয়ার হিসেবে অ্যাটাকিং মিডফিল্ডার ভালো সার্ভিস দিবে আমি আশা করি, কারণ যেহেতু আমি গেম প্লে এখন পর্যন্ত করি নাই তেমন একটা, দেখা যাক কেমন হয়। অ্যান্ড ওকে, ম্যাথুয়েসের ম্যাক্সিমাম কার্ডই আসে বাই ডিএমএফ এর, কিন্তু এই কার্ডটা আবার অ্যাটাকিং মিডফিল্ড এই এএমএফ এর কার্ড, কোনো প্রবলেম নেই। চিলির এই কার্ডটা কিছু মাস মানে eFootball পঁচিশে ফ্রি দিছিল, যেটা তোমার এই ফ্রি বলে সরি পেইড ভাবে আসছিল। যখন এই কার্ডটা আসে তখন গেমের ভিতরে কত কি না ভাই মানুষ পোলাবেন নেওয়ার জন্য লাফালাফি, মানে দেখো এখন ফ্রি দিয়ে আসছে ভাই। বাট এই বক্সের ভিতরে আমার কাছে ম্যাথুয়েস অ্যান্ড ট্রিলিনি এই দুইটা কার্ড সব থেকে বেস্ট। অ্যান্ড যারা ক্লোজ খেলবা তাদের জন্য ডোনাডোনি পাইলে লাভ আছে। আর ওই বেরবাতব ভাই না না খেলার মতোই ভাই, কারণ আমি খেলছি মোটামুটি একটু ভালো লাগছে, মাঝে মধ্যে আমার কাছে ডিপ লাইন ফরওয়ার্ডের জন্য ভালো লাগে না। অ্যান্ড যাই হোক, অ্যান্ড সে প্রথমত হয়তোবা এত যাক ফ্রি ফ্রি চান্স দিলে তো একটু পায়তারা করে মারতেই হয়। তো এখান থেকে প্রথমবারের মতো দশটা স্পিন বাড়ছে।
প্রথমবারের মতো দশটা স্পিন মারছে, কিছুই না, কিছু। আর জাস্ট তোমরা চাইলে আমাকে দিয়ে বক্স ওপেনিং করতে পারো, চাইলে আমাকে দিয়ে এরকমভাবে ভিডিও বানাতে পারো হোয়াটসঅ্যাপে আর কি, ডকুমেন্টস করে আমি রিয়াকশন দিতে পারবো। কিন্তু তার লাকটা খারাপ গেলো, প্রথম দশ স্পিনে কিছুই পাই নাই। তো যাই হোক, কোনো প্রবলেম নাই, এখন অনেকগুলো চান্সগুলো আছে তার অ্যাকাউন্টের ভিতরে, দেখা যাক সে কোন কার্ডটা পায়। অ্যান্ড আমার মনে হচ্ছে তার টার্গেট একমাত্র ম্যাথ হয়েছে এই কার্ডটা টার্গেট। কিলেলিনির, ইস, আমার অ্যাকাউন্টে যদি কার্ডটা আসতো ভাই আর কিচ্ছু লাগতো না, ডিফেন্স লাইন মারাত্মক হয়ে যেত ভাই, ডিফেন্স লাইন একদম মারাত্মক তুক্ষার হয়ে যেত ভাই, কোনো কোনো কিছু দরকার ছিল না। ওকে, ট্যাপ অ্যান্ড ক্যান্সেল করতেছে ভাই, অনেক অনেক এগুলো পেস একুশ থেকে চলে আইছে, তো এখন এগুলো চলতেছে আর কি আমাদের মাঝে। ওকে ওকে, আবারও সে দশ স্পিন দিবে, প্লিজ কোনামি এবার যদি দিয়ে দেয় আর কি লাগে। মারেন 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 ভাই মারেন। ওকে, এখানে সে আবারও দশ স্পিন মারছে, প্লিজ কোনামি, প্লিজ কোনামি, এবার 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 এবারও কোনো লাক কাজ করে নাই, একটা হাইলিস্ট কার্ড দেয় নাই ভাই তারে। Bad luck bro, bad luck, bad luck. But আমি তো প্রথম পঁচিশ চান্স দিলে একটা কার্ড পাইছিলাম, সিএফ এর কার্ডটা, সিএফ এর কার্ডটা পাইছিলাম। তো ওকে, এখনও উনচল্লিশটা চান্স দিলে আছে। তো বারবার সে বক্স দেখতেছে, তো আসলে এগুলো একটু বোরিং লাগে, কিন্তু এগুলো আমি কাট করে দিব না, কোনো প্রবলেম নেই। ওকে ওকে ওকে, ম্যাথুয়েস ম্যাথুয়েস Chiellini, I miss you bro, I miss you Chiellini ভাই। ফ্রি টু প্লেয়ার হিসেবে I miss করবো, অ্যান্ড যদি পেড টু প্লেয়ার হইতাম ভাই তাহলে তো মনে করো কয়েন খরচ করে নিয়ে নিতাম, বাট ইনশাল্লাহ ইন ফিউচারে করতে পারি। Okay, tap and cancel, tap and cancel, tap. Okay, আবারও সে মারলো। প্লিজ কোনামি তৃতীয়বারের মতো একটা অ্যানিমেশন দেখাও। কি হইতাছে ভাই? যাক, এবারে ডাইলেটস কার্ড পাইছে। Bad luck bro, bad luck, bad luck, bad luck, bad luck, bad luck. Okay, আবারও সে মারলো দশের স্পিন। ভাই এবার দিয়ে দে, চল্লিশটা চান্স দিলে মারা হয়েছে সেটা নিয়ে। Finally epic animation bro, epic animation bro, epic animation. আহাই রে, ডোনো ডোনাডোনি ভাই, ম্যাক্সিমাম মানুষের ডোনাডোনি দিতেছে ভাই। আমি খেয়াল করছি ভাই, ফেসবুকের ভিতরে খেয়াল করছি, তাছাড়া এমনিও দেখছি যে ডোনাডোনিটা মানুষ বেশি পাইতেছে। বাট কোনো প্রবলেম নাই, এটাতে কিন্তু তুমি ক্রোস খেলতে পারবা ভাই, আমার জানা মতো অনেক ভালো ক্রোস করবে এটা, জাস্ট ভালোই আছে। ওকে, তার অ্যাকাউন্টে আরও কিছু চান্স আছে, যাই হোক। ইস রে ভাই, একটু গেলে চিনি নিতে পাই গেত। ওকে, সে আবারও দশের দশটা মারলো স্পিন, আবারও মারলো।
কিছুই পাই নাই। কিছুই পাই নাই। ওকে, লাস্ট নয়শোটা আছে, লাস্ট নয়টা স্পিন আছে। ওকে, এখানে মারা হইল। এবার যদি দিয়ে দেখুন আমি আ যাক, এটা হাইলাইটস কার্ড দিছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা এন্ড কমেন্ট করতে ভুলবা না যে এই বক্সে কয়টা কার্ড পাইছো। এন্ড কয়েন কিনতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো। তো আল্লাহ হাফেজ।